মধ্যবিত্ত সংসারে টাকা জমানোর কিছু সহজ নিয়ম আছে, তো সেই বিষয়ে আজকে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। টাকা জমানোর সহজ কিছু উপায় আছে, তো সেই উপায়গুলো সম্পর্কে একটু আলোচনা করি। অনেকেই কি করে, আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে সংসারে, অনেকেই কিন্তু গরমিল খেয়ে যায়, সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায়। বিশেষ করে গৃহিণীরা তো অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হয়তো এক পর্যায়ে দেখা যায় যে টাকাটা ঠিকই মাসে ভালোভাবে উপার্জন হচ্ছে, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে বা সঠিকভাবে টাকাটা ইনভেস্ট করার বুদ্ধিটা না থাকার কারণে কিন্তু অনেক সময় যাই হোক অনেক সমস্যায় পড়তে হয়। তো সেসব বিষয়ে একটু কথা বলি। আপনারা যারা টাকা জমাতে চান ঘরে বসে, বিশেষ করে গৃহিণীদের কথা বলি, আপনারা কিন্তু কিছু বুদ্ধি বা টেকনিক খাটিয়ে কিন্তু টাকাটা জমাতে পারেন। অনেকের হয়তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, অনেকে চিন্তা করে আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাহলে আমি টাকা কিভাবে জমাবো, টাকা তো জমাতে পারবো না। তো তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট নাও থাকে, তবে হয়তো মাটির একটা ব্যাংক অথবা প্লাস্টিকের একটা ব্যাংক কিনে নিতে পারেন। কিনে নিয়ে অল্প অল্প করে সেখানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম করে কিন্তু জমাতে পারেন। আর ওই জমানো টাকাই কিন্তু আপনার বিপদের বন্ধু হবে। আপনার যখন প্রয়োজন হবে যে একটা কোনো জিনিস করবেন বা শখের জিনিসই হোক সংসারের, তখন কিন্তু সেই টাকাটা দিয়ে আপনি কিনতে পারবেন। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা তো ব্যাংকে রাখতে পারবে। অনেক ভাইয়ারা কি করে, তারা চাকরি করে, বিজনেস করে, সঠিক পরিকল্পনার অভাবে কিন্তু ঠিকমতো টাকাটা রাখতে পারে না। হয়তো মাস শেষে সে একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট পাচ্ছে, বিজনেস করেই হোক বা চাকরি করেই হোক, কিন্তু বুদ্ধির অভাবে সেই টাকাটা আর সঠিকভাবে রাখতে পারে না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যখনই টাকাটা পাবেন হাতে, চাকরির শেষে স্যালারিটা যখনই পাবেন, তখন কিন্তু সাথে সাথেই জমান কত টাকা জমাতে চাচ্ছেন সেই টাকাটা কিন্তু আলাদাভাবে রেখে দিতে পারেন। আর তারপর বাকি টাকাগুলো আপনি খরচ করতে পারেন সংসারের পিছনে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু অনেক রকম অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে কিন্তু মানুষের মন মেজাজ কিন্তু খারাপ থাকে, বিশেষ করে পুরুষদের। তো এইভাবে যদি বুদ্ধি করে টাকাটা যখনই স্যালারি পাবেন তখনই যদি সাথে সাথে জমানো টাকাটা রেখে দেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্যই ভালো হবে। অনেকেই কি করে, টাকাটা না জমিয়ে পোড়া টাকাটা খরচ করে ফেলে, খরচ হয়ে যায়, খরচ করতে না চাইলেও কিন্তু খরচটা হয়ে যায়।
দেখবেন যে এমন একটা সমস্যার সম্মুখীন আপনি পড়ে গেলেন, ওখানে অনেকগুলো টাকা আপনি ইনভেস্ট করে ফেললেন, তো এইভাবেই না টাকাগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যখন টাকাটা প্রথমেই রেখে দিবেন তখন সেই টাকাটা কিন্তু আপনার জমানো থাকবে। অনেকেই কি করে, স্যালারিটা পেয়েই ভাবে যে টাকা তো আছে, পরে বাঁচলে পারে সেই টাকাটা রেখে দিব। এইভাবে কিন্তু পুরা টাকাটাই, পুরা মাসের খরচটাই কিন্তু মানে খরচ হয়ে যায়, সংসার খরচে লেগে যায় বা অন্য কাজে লেগে যায়। অনেকেই কি করে, বাহিরে ঘুরতে যায় ফ্যামিলি নিয়ে, বা বাহিরে হয়তো খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাফেরা বা অন্য কাজে টাকাটা এমনভাবে খরচ হয়ে যায় যে আপনি কিন্তু অনেক সময় বুঝতেও পারবেন না যে টাকাটা কিভাবে খরচ হয়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে যাদের এরকম সমস্যা হয় আপনারাই কিন্তু প্রথমে ওই যে বললাম যে একটা নির্দিষ্ট একটা টাকা আপনারা রেখে দিতে পারেন আপনার জমানো হিসাবে। আর অনেকেই চিন্তা করে যে জমানো টাকাও খরচ হয়ে যায়। জমানো টাকা আসলে খরচ আপনার ইচ্ছা শক্তির উপরে। আপনি যদি খুব বেশি অসুবিধায় পড়েন যে না এই টাকাটা ভাঙতেই হবে, না ভাঙলে আমার অনেক মানে মহা বিপদ হয়ে যাবে, তাহলে হয়তো তখন আপনি সেই টাকাটা ভাঙতে পারেন, তাহলে আপনার জন্যই ভালো হবে। আর যদি মনে করেন যে না এটা না ভাঙলেও আমার তেমন কোনো সমস্যা নাই, তাহলে সহজেই কিন্তু জমানো টাকাটা ভাঙতে চাইবেন না। মানে ভাঙলেই কিন্তু সমস্যা হতে পারে পরবর্তীতে আপনার। সেই যতদিন ধরে আপনি টাকাটা জমাইছেন সেই টাকাটা যদি সহজেই খরচ করে ফেলেন, আবার আপনারই কিন্তু মন খারাপ লাগবে যে না এতদিন ধরে টাকাটা গোছালাম বা জমালাম, আমার খরচ হয়ে গেল। যাই হোক, মন খারাপ হবে। তো বুঝে শুনে তারপরে সঠিক জায়গায় সঠিক টাকাটা খরচ করবেন। অনেকে তো ব্যবসা বাণিজ্য না বুঝে শুনেই বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে থাকে, পরে কিন্তু ধরা খায়। তো ধরা খেয়েও অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ হয়। আমাদের এক ভাইয়ারই আমি দেখেছি যে সে চাকরি ছেড়ে দিয়ে বিজনেস শুরু করেছিল, পরে টাকা পয়সা আর কি বিজনেসে ধরা খাইছিল। বিজনেসে যেহেতু লাভ আছে আবার লসও কিন্তু আছে, তো পুরা টাকাটা কিন্তু সে তার জমানো পুরা টাকাটা ইনভেস্ট করেছিল বিজনেসে। তো বোকার মতো এরকম ধরনের কাজও কখনো করবেন না। হাতে অবশ্যই কিছু টাকা রেখে দিয়ে তারপরে বিজনেস হোক বা যেটাই হোক শুরু করবেন। কারণ বিজনেস করতে গিয়ে যদি আপনি পথে বসে যান বা লস খান, তাহলে কিন্তু আপনাকে একদমই মানে পথের ফকির হয়ে বসে থাকতে হবে। তো এরকম বুদ্ধি কিন্তু করা যাবে না। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর অলরেডি যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে এই যে কিছু তরকারি কেটে নিচ্ছি, আলু আর বেগুন দিয়ে ভাজি করব। আর এখানে এই যে ক্যাপসিকাম ফ্রিজে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, নষ্ট করে লাভ কি, এজন্য ভাবলাম যে একটু কুচি করে কেটে আর কি ফ্রিজে ডিপে রেখে দিব।
পরবর্তীতে ওটা আর কি নুডলসে হোক বা পোলাও বিরিয়ানি যেটাতেই হোক দিয়ে খেতে পারবো। আবার সবজিও কিন্তু ক্যাপসিকাম দিয়ে রান্না করলে সেই মজা লাগে। আজকে কিন্তু আমি খুব দ্রুতই কথা বলার চেষ্টা করছি, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। ঠান্ডা বলতে গলার মধ্যে এমন পরিমাণ খুসখুসি ভাব হয়েছে যে ভয়েস দিতে কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপরেও আমি ভয়েস দিচ্ছি, কারণ ভয়েস না দিলে তো হয় না। আর এইখানে এই যে আমি ভাজিটা উঠিয়ে দিয়েছি চুলায়। এখানে প্রথমে আমি আলুটা আর কি আধা সিদ্ধ করে নিচ্ছি, কারণ আধা সিদ্ধ না করে নিলে যদি একসাথে আলু বেগুনটা ভাজি করা হয় বেগুনটা কিন্তু গলে যাবে, যেহেতু বেগুনটা একদমই নরম। আর এইখানে এই যে অপর পাশে চুলাতে আমি কিন্তু মাছ রান্না করে নিব। এই মাছ কিন্তু আমি একটা আলু দিয়ে আর কি রান্না করব। এখানে এই যে 3 পিস মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। এখন মাছটা আর কি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আর কি ম্যারিনেশন করে নিচ্ছি ভালো করে। মধ্যবিত্ত পরিবারে সবারই কিন্তু উচিত একটু একটু করে টাকা গোছানো, কারণ টাকা যদি আপনি না গোছান বা আপনার কাছে যদি না থাকে পরবর্তীতে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এজন্য বিপদের বন্ধু কিন্তু জমানো টাকাই কিন্তু একমাত্র বিপদের বন্ধু হয়ে থাকে। তো এই যে সহজভাবে যেগুলো বললাম যে এইভাবে কিন্তু আপনারা টাকা জমাতে পারেন। অনেকের দেখা যায় যে যে সকল গৃহিণীরা আর কি নিজেরাই বাজার করে বলতে সবজি থেকে শুরু করে সংসারের বিভিন্ন জিনিস কিন্তু অনেক আপুরাই আর কি কিনে থাকে। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো যে পুরাটা আর কি সংসার খরচের যে পুরা টাকাটা ওটা আর কি পুরাটাই না খরচ করে কিছু কিছু টাকা কিন্তু ওখান থেকে রেখে দিতে পারেন। কারণ বুদ্ধি করে যদি আপনি রেখে দিতে পারেন ওই টাকাটাই কিন্তু আপনার থেকে যাবে। যেমন সবজি কেনার থেকেও কিন্তু আমি মাঝে মধ্যে কিছু কিছু টাকা বাঁচিয়ে থাকি, আমিও কিন্তু মাঝে মধ্যে সবজি কিনে থাকি। তো ওখান থেকে যদি আমার সানাইয়ের বাবা যদি 500 টাকা আমার হাতে দেয়, সেখান থেকে আমি মিনিমাম 200 টাকা হলেও কিন্তু বাঁচাই, বা 200 টাকা না বাঁচালেও 100 টাকা তো মিনিমাম রাখি। তো এই 100 টাকাটাই কিন্তু জমানো হিসাবে থাকে আমার। আর যদি আপনি খরচ করতে করতে সবই খরচ করে ফেলেন তাহলে তো আর কখনো জমাতেই পারবেন না। আমার গলার মধ্যে যে এত পরিমাণ খুসখুসি ভাব হয়েছে কি বলবো, অলরেডি একবার বলছি তারপরে আবার বললাম, আমার অনেক কিন্তু কষ্ট হচ্ছে ভয়েস ওভার করতে, তারপরেও মানে করছি। আর এখানে এই যে মাছটা আর কি কষিয়ে নিয়েছি, অর্থাৎ মশলাটা কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিয়েছি। একটু ঝোল রাখবো, কারণ তেলাপিয়া মাছ একটু যদি ঝোল রাখা হয় খেতে কিন্তু ভালো লাগবে।
তো আজকে একটু ঝোলই রাখবো, এই জন্য বেশি করেই ঝোল দিয়েছি। আবার একদম বেশি, আরও বেশি পানি দিলে তো খেতেই পারতাম না, তো পরিমাণ মতোই কিন্তু দিয়েছি। আর এখানে এই যে ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। পরবর্তী video নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।